এবার জানব ১৯৪৭ সালের পর পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের ফলাফল কী হল। খুব বাস্তব উত্তর হল, পার্বত্য চট্টগ্রামের জনগণ অন্তত পাকিস্তানে অন্তর্ভুক্ত হতে চায়নি, কিন্তু নিজেদের ভবিষ্যৎ রাজনৈতিক পরিচয় কী হবে সেটিও তারা এক কণ্ঠে স্পষ্টভাবে তুলে ধরতে পারেনি। নিজেদের মধ্যে আস্থাহীনতা, অভিন্ন রাজনৈতিক কল্পনার অভাবই গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে একজোট হতে পারেনি। এই প্রেক্ষাপটেই ১৯৪৭ সালে পার্বত্য চট্টগ্রাম রাজনৈতিকভাবে একা হয়ে যায়। তারা পাকিস্তান রাষ্ট্রের অংশ হতে অনিচ্ছুক ছিল, কিন্তু বিকল্প কোনো যৌথ রাজনৈতিক ভবিষ্যৎ, স্বায়ত্তশাসন, আলাদা প্রশাসনিক কাঠামো কিংবা ভিন্ন রাষ্ট্রীয় সম্পর্ক এককভাবে দাবি করতে পারেনি। এরপর ১৯৬০ সালে পাকিস্তান সরকারের কাপ্তাই বাঁধ নির্মাণে ব্যাপক বাস্তুচ্যুতি ও ভূমি হারানো ঘটে, যা রাষ্ট্রের প্রতি পাহাড়ি জনগণের অবিশ্বাস আরও গভীর করে তোলে। ১৯৭১-এর পর নতুন রাষ্ট্র বাংলাদেশে প্রবেশ করলেও পার্বত্য চট্টগ্রামের সঙ্গে রাষ্ট্রের সম্পর্ক মূলত সংঘাতপূর্ণই থাকে, যা পরবর্তীতে সশস্ত্র প্রতিরোধ আন্দোলনে রূপ নেয়। শেষ পর্যন্ত ১৯৯৭ সালের শান্তি চুক্তির মাধ্যমে সেই সশস্ত্র পর্যায়ের অবসান ঘটে এবং পার্বত্য চট্টগ্রামের ওপর রাষ্ট্রীয় পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হয়। সার্বিকভাবে বলা যায়, ১৯৪৭ সালের পর পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে বিচ্ছিন্নভাবে জাতীয়তাবাদ গড়ে ওঠার চেষ্টা হলেও কাঠামোগত বিভাজন, রাষ্ট্রীয় চাপ ও বঞ্চনার শিকারে সেই চেষ্টাও ব্যর্থ হয়, যা ইতিহাসের অন্য যে কোনো সময়ের তুলনায় সংঘাত ও পরিস্থিতি আরও জটিল করে তুলেছে।